অমৃতাভ দে, ঘূর্ণি, কৃষ্ণনগর, নদিয়া থেকে। চলার পথে ছড়িয়ে থাকা লক্ষ হাজার নিযুত কোটি গল্প নিয়েই যাত্রা শুরু তোমার আমার। অন্ধ বাউল একতারা সুর, বিকেল হলো, কোপাই নদী পেরিয়ে গেলেই সময় হবে তোমার নামার। নামবে তুমি চলার পথে কুড়িয়ে পাওয়া গল্প নিয়ে। চলার পথে জলছবি দিন, বর্ষা তখন ঝমঝমিয়ে ভাসিয়ে দেবে আবার আমায় পথের মাঝে। তাকিয়ে দেখি চলার পথের গল্পগুলো একই রকম নীরব হয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টি ভেজা স্টেশনে আজও তুমি সবুজ শাড়ি, পথ চলতি গল্প নিয়ে দাঁড়াও এসে। সেই ছেলেটা শহরমুখী, বাঁচার লড়াই, ফিরবে দেখো ক্লান্ত শরীর, তেমনি তোমায় ভালোবেসে। তাকিয়ে দেখি পথ চলতি মন কেমনের টুকরো টুকরো গল্পগুলো বৃষ্টিবিহীন শহর ভেজায় আজ আষাঢ়ে। সেই মেয়েটি অনেক মেয়ের মতোই যেন চলার পথের সোহাগ রেণু বিছিয়ে রাখে পথের ধারে। চলার পথে টুকরো টুকরো দুঃখ থাকে, পথের পাশের মুখগুলো সব হাত বাড়িয়ে তোমায় ডাকে। দুঃখগুলো ভিজুক না হয় বৃষ্টি জলে, বাড়াও দুহাত, চলার পথের চিত্রকলায় ভাসতে থাকি আজ সারা রাত। ভাসতে ভাসতে হারিয়ে যাব চলার পথের গল্প বেলায়। সেই মেয়েটি সবুজ শাড়ি, কাঁচের চুড়ি, রথের মেলায়। অনেক কথা বলার ছিল, ট্রেন এসে যায় স্টেশনে, চলার পথে পৃষ্ঠাগুলো উড়তে থাকে, উড়তে থাকে আপন মনে। কবিতায় চিঠি এই পক্ষে শেষ চিঠি লিখেছিলেন অমৃতাভ দে, ঘূর্ণি, কৃষ্ণনগর, নদিয়া থেকে।